সল্টলেক সেক্টর ফাইভের নবদিগন্ত পরিষেবা সমিতির উদ্যোগে শ্রী শ্রী সার্বজনীন শ্যামা পূজার আর পরেও কিন্তু তারা যে মানুষের জন্য কাজ করে চলেছেন এবং ভোগ বিতরণ করে চলেছেন। মূলত অফিস পাড়ায় সল্টলেকে প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষের কিন্তু এখানে ভোগ বিতরণ হচ্ছে এবং তার সাথে সাথে কিন্তু ব্লাড ডোনেশন ক্যাম্প তারা করেছেন এবং বিভিন্ন সামাজিক কাজ তারা কিন্তু করে চলেছেন। মূলত ও যে ব্লাড ডোনেশন ক্যাম্প আশি থেকে নব্বই জন কিন্তু এখনো পর্যন্ত রক্তদাতা তারা রক্ত দিয়েছেন। এর পাশাপাশি তারা বিভিন্ন সারা বছর কিন্তু বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন, তারা এমনটাই কিন্তু জানাচ্ছে। তাদের কাছ থেকেই শুনে নেবো মূলত তারা সারা বছর সামাজিক কাজ কি করে। দাদা, তো আজকে কি কি কর্মসূচি আছে আপনাদের?
আমাদের ফার্স্ট তো মায়ের আরাম, যেদিনকে Kalipuja শুরু হলো সেদিনকেই প্রায় আমাদের চার থেকে পাঁচশো লোক ওই রাত্রে খাওয়া দাওয়া করেছে। তারপর পূজার পরের দিন একটা কালকে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, বাচ্চাদের নিয়ে সুন্দর একটা প্রোগ্রাম ছিল, প্রতি বছরই হয়। এবার প্রতি বছর রক্তদান শিবির তো থাকে, আগের বছরেই তো একশো ষাটের ওভার ছিল, এবারে আশি থেকে নব্বই জন হয়েছে। দেখা যাক আরও কতজন, আশা করি যে দুশো দুশোর উপরে যাবে রক্তদাতা। আর ভোগ বিতরণ এবারে তো হাইয়েস্ট আমি চাইছি যে দশ হাজার হাজার হয়তো চলে যাবে, সাত থেকে আট হাজার আমাদের অ্যারেঞ্জ করা আছে। আপ টু এসডিএফ থেকে টেকনোপলিস পর্যন্ত লোক খাওয়া দাওয়া করছে পুরো অফিস পাড়া জুড়ে।
সব মিলিয়ে কিন্তু সল্টলেক সেক্টর ফাইভের অফিস পাড়ায় এই পুজো কিন্তু এবারে জমজমাট নবদিগন্ত পরিষেবা সমিতির উদ্যোগেই। সল্টলেক থেকে শাকিল মোস্তাকের রিপোর্ট, কলকাতা টিভি।